কোনো মানুষ ততক্ষণ পর্যন্ত অন্যের ব্যথা, বেদনা আর যন্ত্রণা হৃদয়ে অনুভব করতে পারবে না, অনুধাবন করতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত সে নিজে ওই ব্যথা না পায়, সে নিজে ওই যন্ত্রণার শিকার না হয়, সে নিজে ওই কষ্টটা না পায়, ততক্ষণ পর্যন্ত সে অন্যের ব্যথা বুঝবে না, অন্যের যন্ত্রণা বুঝবে না, অন্যের মনের কষ্ট, হৃদয়ের কষ্ট সে নিজে অনুভব করতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত সে নিজে ওই অবস্থার, ওই পরিস্থিতির শিকার না হয়। ফেসবুকে ঢুকলেই ধর্ষণ, কি একটা অবস্থা! দেশের পরিস্থিতি এমন একটা পর্যায়ে চলে গেছে, মানুষ ঘরে শান্তি নাই, কর্মস্থানে শান্তি নাই, হাটে বাজারে শান্তি নাই, কোনো জায়গায় শান্তি নাই, কোনো জায়গায় মানুষের নিরাপত্তা নাই, কোনো জায়গায় মানুষ শান্তিতে থাকতে পারতেছে না, নিজের জানমালের কোনো নিরাপত্তা নাই, মানুষ আতঙ্কের মধ্যে আছে। দোকানে ডাকাতি, বাসায় ডাকাতি, কর্মপ্রতিষ্ঠানে ডাকাতি, দোকানে ছিনতাই, বাসায় ছিনতাই, কর্মপ্রতিষ্ঠানে ছিনতাই, মা বোনদের ইজ্জতের কোনো নিরাপত্তা নাই। এটা কেমন পরিস্থিতি? তাহলে কি এটাই বলতে হয় আমরা আগে ভালো ছিলাম? দলমত নির্বিশেষে সকল মানুষের অংশগ্রহণে, সকল মানুষের চেষ্টায়, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চেষ্টায় সবাই সম্মিলিতভাবে শেখ হাসিনাকে আমরা সরকার থেকে নামাইলাম, উনি দেশ থেকে বিদায় নিল। তারপরও দেশে এরকম পরিস্থিতি কেন? যারা ধর্ষিত হইতাছে, যেই সমস্ত মা বোনের ইজ্জত হরণ করা হইতাছে, আমার আপনার আত্মীয় না হইতে পারে, রক্তের না হইতে পারে, বংশের কেউ না হইতে পারে, আমার আপনার বোন তো। যদি দেশের দায়িত্ব পালন করতে না পারেন, কারো নিরাপত্তা দিতে না পারেন, যেই চেয়ারে বসে আছেন ওই চেয়ার থেকে নাইমা যান, ওই চেয়ার পদত্যাগ করেন, মানুষের নিরাপত্তা দেন। আপনার রক্তের কেউ না তো, আপনার বংশের কেউ না তো, আপনার পরিবারের কেউ না তো, তাই এই কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা আপনি এই চেয়ারে বসে বুঝতে পারেন না। যদি জনগণের জানমালের নিরাপত্তা দিতে না পারেন, তাহলে পদত্যাগ করেন, তারপরও মানুষকে শান্তি দেন, মানুষের ব্যথা বোঝেন। মানুষের ব্যথা, বেদনা, যন্ত্রণা যেই মানুষ বোঝে না, সে কখনো প্রকৃত মানুষ হতে পারে না। একজন প্রকৃত মুসলমান তো সে যে অন্যের ব্যথা, বেদনা, যন্ত্রণা হৃদয় অনুভব করতে পারে, বুঝতে পারে, সে হচ্ছে প্রকৃত মুসলমান। আপনি যখন নাকি দেশের দায়িত্ব চেয়ারে বইসা মানুষের জানমালের নিরাপত্তা দিতে পারতেছেন না, মানুষের ব্যথা, বেদনা, যন্ত্রণা বুঝতে পারতেছেন না, তাহলে বুঝছেন আপনি কেমন প্রকৃতির মানুষ, কেমন মন মানসিকতার মানুষ আপনি।